নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আবার হচ্ছে পান্না, রান্না পুজোর পান্না আজকে। চলো বন্ধুরা দেখাই পান্নার উপলক্ষে কী কী রান্না হয়েছে সেইগুলো দেখাই। দেখো দেখো, এই হচ্ছে চাটনি, আলু ভাজা, কলা ভাজা, মাছ ভাজা, পায়েস, কুমড়ো চচ্চড়ি, কচু চচ্চড়ি, ডাল চচ্চড়ি, পুজোর ভাত, আর পিঠে, নারকেল পিঠে, তেলের পিঠে, কত রকমের দেখেছো। এইগুলো সব ঠাকুরকে দেবে খাওয়াতে, ঠাকুরদেরকে দেবে। এটা ফল পুজো হবে, এই ফুল, এটা সামলার মালা পরানো হবে, পরাবে গলাইতে। সব থালাইতে গুছিয়ে দিচ্ছে। দেখো সব রকমের ভাজা আছে এতে, যত রকমের ভাজা হয় সব রকমের ভাজা, ঠিক আছে। আর আমার শাশুড়ি মা কি করছে দেখো, ঠাকুর করছে, ঠাকুর ঠাকুর তৈরি করছে। ঠাকুর তৈরি করছে।
আর এই চালটা।
এটা পায়েস দেখো,
বয়স হয়ে গেছে, থাকবে তো অনেকক্ষণ থেকে থাকবে, এক করলে করলে কাটাবে।
বন্ধ করে
গোলা নিয়ে গিয়ে ভালো করে গোলা দিয়ে
পূজা করছে। চালের গুঁড়ো ছড়িয়ে দিল বলে, চালের গুঁড়ো বন্ধুরা।
দিয়েছে।
সাপ করেছে বন্ধুরা, এই যে মনসা পুজো আজকে সাপ করেছে 5টা। এই দেখো সাপ, আর ওই দুটো যে পাতা দেখতে পাচ্ছ, একটা নাগ একটা নাগিনী।
কই না
দুটো পাতা সাইডে আছে সাপের কাছে দুটো।
ওই মনসাটা ওপর দিয়ে দিলে কত সুন্দর লাগবে, ওরকম করে দেয়।
উনুনের ওপরে দেয়। এটা মনসা পাত, ওই উনুনেতে পুজোর ভাত হয়েছে তো, তাই উনুনটাই পুজো হচ্ছে। আর 5টা সাপ করেছে। আর
এগুলো ওপর দিয়ে দাও, কত সুন্দর লাগবে।
এই দেখো, এই পাতায় পান, এই যে ভাতগুলো দিয়েছে না, এগুলো পূর্বপুরুষদের খাওয়ার জন্য।
কাই কচু
আর জল, এদের জল দেবে, ঠিক আছে, জল দেবে।
গান দেওয়া যাচ্ছে চলেই না। নেট অফ করা, এই অন করা।
এই ফুল আছে। সারা রাত জাগা বন্ধুরা, সারা রাত ধরে আমাদের রান্না বান্না হয়েছে, 4টে পর্যন্ত হয়েছে, 4টে পর্যন্ত হয়েছে। আর এই বক্সটা সারা রাত বেজেছে।